আসসালামু আলাইকুম। যারা মাছ চাষ করছেন অথবা মাছ পরিবহন করছেন অথবা এক পুকুর থেকে আরেক পুকুরে মাছ দিবেন, এই ধরনের ক্ষেত্রে এই অ্যাকোয়া ভাইরোক্লিনটা বেস্ট একটি প্রোডাক্ট। এটা 500 ml pack size, প্রতি বিঘাতে 150 থেকে 200 ml ব্যবহার করলে উত্তম ফলাফল পাওয়া যায়। মাছ পরিবহন ক্ষেত্রে প্রতি ট্রাকে আপনি 50 থেকে 100 ml দিয়ে যদি আপনি মাছটা পরিবহন করেন তাহলে আর মাছ ক্ষয়ক্ষতি হবে না, মাছের কোনো ঘা ক্ষত কিচ্ছু আসবে না। সো ভাইরোক্লিনটা খুবই হাই কোয়ালিটির একটি BKC 80% বলা হয়। এই ভাইরোক্লিনটা পাওয়ারফুল একটি প্রোডাক্ট। এটাতে আপনি মাছের ঘা ক্ষত থেকে শুরু করে যে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া জনিত যে রোগগুলো হয়ে থাকে সেগুলো থেকে আপনি পরিত্রাণ পাবেন। প্রতিশোধক মাত্রায় এটা আপনি ব্যবহার করবেন 200 থেকে 250 ml, প্রতিরোধক মাত্রায় ব্যবহার করবেন 100 থেকে 150 ml প্রতি বিঘায়। খুবই অল্প পরিমাণ ব্যবহারে এটা উত্তম ফলাফল পাওয়া যায়। প্রোডাক্টটি আমাদের 500 ml pack size, দাম হচ্ছে 1190 টাকা। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ধন্যবাদ।